হিন্দু সাধু সন্ন্যাসী যারা ছিলেন রাজার হুকুমে, তারা বহু চেষ্টা করল মন্ত্রতন্ত্র সাধন করে আল্লাহর ওলিকে তাড়িয়ে দেওয়ার জন্যে। সমস্ত চেষ্টা তাদের বিফল হয়ে গেল। সমস্ত হিন্দু পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর ব্রাহ্মণ যারা ছিল এবং সাধু সন্ন্যাসী যারা ছিলেন, গণক এবং কি আপনার দার্শনিক সহ যারাই ছিলেন সবাই এসে বললেন, বাদশা নামদার, এই মুসলিম দরবেশের সাথে আমরা আমাদের সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে চেষ্টা করেছি, তাকে কিছুই করা যায় না। আমরা যখন তন্ত্র মন্ত্র করি তখন অদৃশ্যভাবে আল্লাহর পক্ষ, অদৃশ্য সে তো আল্লাহ চিনে না, অদৃশ্যর পক্ষ থেকে অদৃশ্য থেকে একটা শক্তি এসে তাকে সাহায্য করে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হযরত আবু আলী কলন্দর রাহিমাহুল্লাহ তিনি বাদশা বলে দিলেন, তাহলে বলো তার যে অদৃশ্য থেকে শক্তি আসে এটা বন্ধ কেমনে করা যায়? বলে একটা কাজ করলে বন্ধ করা যাবে। বলে কি কাজ? বলে কাজ হলো মুসলমান হারাম খায় না, আর হারাম খাইলে মুসলমানের আধ্যাত্মিক ক্ষমতা থাকে না। হযরত আবু আলী কলন্দরের দরবারে পানিপথের হিন্দু রাজা শুয়োর জবাই করে সুন্দর করে ফেরাই করে রান্না করে নিয়ে আসছে। রাজার লোক লস্কর দিয়ে খুব আলিশান শান শৌকত দিয়ে হুজুরের বাড়ি পাঠানো হয়েছে। আজকে বোয়ালি কলন্দর শুয়োরের গোশত খাবে, আর তার আধ্যাত্মিক ক্ষমতা ধ্বংস হয়ে যাবে। অনেক বড় মহা খুশি বাদশা নিজে, কিন্তু বাদশা জানে না আল্লাহর ওলিদের সঙ্গে কথা হয় আরশের মালিকের সাথে, ঠিক কিনা? বোয়ালি কলন্দরের বাড়ি খাবার দাবার নিয়ে আসছে, খাদেম খুদ্দাম যারা ছিলেন তারা বিরাট খুশি। আজকে আমার পীরের বাড়িতে হিন্দু রাজা খাবার পাঠিয়েছে। তারা ভাবছে হিন্দু রাজা বিরাট সম্মান করেছে, পানিপথের রাজা বুঝি বিরাট সম্মান করেছে। হযরত আবু আলী কলন্দর রহমাতুল্লাহ আলাইহির সামনে যখন খাবার আনা হলো, আল্লাহর পক্ষ থেকে আবু আলী কলন্দরের কাছে মেসেজ আসছে তার কালবে, ওই যে যার কাছে পাসওয়ার্ড আছে, আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন তা এই পাসওয়ার্ড আল্লাহর নবী ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না, এবং আল্লাহর নবী যাদেরকে জানাই দিয়ে গেছেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন কিছু ওলিরা আসবে যারা এই পাসওয়ার্ড জানে। এই পাসওয়ার্ড যাদেরকে আল্লাহ রসুল জানাই দিবেন, তারাই শুধুমাত্র যাহা আল্লাহর কাছে চাবে আর তাহাই পাবে। কথা কন না কেন? আলী কলন্দরের কাছে আল্লাহর পক্ষ থেকে মেসেজ আসলো, আলী কলন্দরে খাবার খাওয়া যাবে না, এটা গরুর গোশত না, এটা শুয়োরের গোশত, হারাম না পাক। আলী কলন্দর ডেকে বললেন, হে হিন্দু রাজা, তোমার লোক লস্কর যারা ছিল তাদেরকে বললেন, তোমার রাজাকে খাবার খেতে বলো, এটা শুয়োরের গোশত, তোমার রাজা আমাকে রান্না বান্না করে পাঠিয়েছে, এই খাবার মুসলমানদের জন্য না, এই গোশত আমাদের জন্য হারাম, তোমার রাজাকেই খেতে বলো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মিশরের মানুষ ডাক দিয়ে বলতেছে, আমর ইবনুল আস, আমরা মানলাম মুসলমানের আইন এদেশে চলবে, কিন্তু বলে দাও আমরা কুমারী মেয়ে জবাই দেওয়ার পরে রক্ত গড়াইয়া পানিতে গেলে জোয়ার আসে, তাহলে তোমরা মুসলমানরা এই নীল নদের মধ্যে জোয়ার এনে দাও, তাহলে আমরা আর কুমারী নারী হত্যা করব না। তাহলে আমরা কুমারী নারী হত্যা করব, তোমরা জোয়ার আনো। চ্যালেঞ্জে পড়ছে না? কথা কন না কেন? চ্যালেঞ্জে পড়ে গেছে। পানি জোয়ার এনে দাও, কুমারী নারী হত্যা করো। বিরাট বড় চ্যালেঞ্জ। আমর ইবনুল আস চিন্তা করলেন কি করা যাবে এখন, কিন্তু আমার তো আমির আছে, আমার তো আমির আছে, তো আমিরের কাছে একটু সিদ্ধান্ত নেই, আমিরের সাথে পরামর্শ ছাড়া কথা হবে না। তখন মুসলমানদের আমির আমিরুল মুমিনিন চলো কোন কুমারী নারী তারা জবাই দেওয়ার পরে এই রক্তগুলি পানির মধ্যে যখন মিশে যায়, নীল নদের পানিতে জোয়ার আসে। আমিরুল মুমিনিন এবছর তারা কুমারী মেয়েকে হত্যা করার জন্য নিয়ে যাচ্ছিল। আমি সেনাপতি আমর ইবনুল আস বাধা প্রয়োগ করেছি, বলেছি দেশে আল্লাহর আইন চলবে, তোমাদের এই মন গড়া বানানো আইন চলবে না। কিন্তু তারা আমাকে বলেছে যদি আমরা নীল নদের পানি জোয়ার এনে দিতে পারি তাহলে তারা আর কুমারী মেয়েকে হত্যা করবে না। আমি আপনার শরণাপন্ন হয়েছি। মদিনার থেকে চিঠি না আসা পর্যন্ত, ফায়সালা না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমি দিতে পারবো না। চিঠিখানা পাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি নিজে আরো একখান চিঠি লেখলেন। চিঠির মধ্যে তিনি লেখলেন, হে নীল নদ, হে নীল নদ, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছি, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তাহলে আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমেই প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর ইচ্ছায় প্রবাহিত না হয়ে তোমার নিজের ইচ্ছায় তুমি প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। চিঠিখানা লেখার পরে হযরত ওমর চিঠিখানা ভাঁজ করলেন, ভাঁজ করে বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, যাও সেনাপতি আমর ইবনুল আসের কাছে দিয়ে বলবে খলিফার নির্দেশনা হলো এই চিঠিখানা যেন নীল নদের মধ্যে ছেড়ে দেওয়া হয়। হযরতে ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি আজ থেকে 900 বছর আগে উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, হযরত ওমরের চিঠিখানা যখন মিশরে পৌঁছালো, সেনাপতি আমর ইবনুল আস তিনি চিঠিখানা নিয়ে মিশরের নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসলেন। জোয়ার এসে গেল, আজও 1400 বছর পার হয়ে যায়, নতুন করে জোয়ার আনার জন্য কোনো চিঠিও লাগে নাই, কোনো কুমারী মেয়েকেও হত্যা করা লাগে নাই। একসাথে হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন আল্লাহ আছে না নাই? আমার রাসূল সত্য কি সত্য না? তাহলে বলেন আধ্যাত্মিক ক্ষমতা আছে না নাই? আছে, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বুঝে যাবেন। বলছে না, মুসলমানদের আমির হইতে হলে এরকম আমির লাগে। এরকম আমির যতদিন মুসলমানদের ছিল ততদিন মুসলমানদের বিজয় হয়েছে। যুগে যুগে দেশে দেশে এরকম আল্লাহ তার অলিদেরকে পাঠিয়েছিলেন। শোনেন, বাংলাদেশে এমনি শাহজালাল রহিমাহুল্লাহ না আসলে বিজিত হতো না, খাজা বাবা না আসলে পৃথ্বীরাজের সাথে মোহাম্মদ ঘুরির বাপেরও সাধ্য ছিল না যুদ্ধে টিকে থাকা। কারণ যুদ্ধ হয় পানিপথে, খাজা বাবা ধুলি নিক্ষেপ করছে আজমির থেকে। কথা কন না কেন, ঠিক কিনা? খাজা বাবা আজমিরি না হলে সেই দিন মোহাম্মদ ঘুরির 14 গোষ্ঠীর পক্ষেও সম্ভব ছিল না। এই জন্য মুসলমানদের প্রত্যেকটা বিজয়ের পিছনে আধ্যাত্মিকতা আছে। বলে হুজুর সাহাবীরাও কি তাই? হ্যাঁ, সাহাবীরাও তাই। বলে কেমন? একটা ডকুমেন্টস দিয়ে যাচ্ছি, একসাথে বলেন, খালেদ রাদিয়াল্লাহু আনহুর উপাধি কি ছিল? সাইফুল্লাহ। জোরে বলেন খালেদ সাইফুল্লাহ। একসাথে বলেন খালিদ, জোরে জোরে বলেন খালিদ, জোরে বলেন খালিদ। এই উপাধি খালেদকে কে দিয়েছিল? আল্লাহ নবী দিয়েছে। অ্যাটেনশন, উঠবেন না, লড়াচড়া করবেন না, এই কথার বুঝে যাবে, এই কথার বুঝে যাবে। পানি খেয়ে পানি খেয়ে।
খালিদ, খালিদ, জোরে বলেন খালিদ, একসাথে বলেন খালিদ। সাইফুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর তলোয়ার। কার তলোয়ার? একসাথে বলেন কার? জোরে বলেন কার? খালিদ রাদিয়াল্লাহু আনহুকে এই উপাধি আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে দিলেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। এখন বলেন, আল্লাহর তলোয়ার কি কোনো তলোয়ারের কাছে পরাজিত হতে পারে? আল্লাহর তলোয়ার কি কোনো তলোয়ারের কাছে ধরাশায়ী হতে পারে? এই জন্য উনি জীবনে কোনো যুদ্ধে হারেন না। একসাথে বলবেন আল্লাহু আকবার। জীবনে কোনো যুদ্ধে উনি হারেন নাই, উনার ইতিহাসে নাই, ওনার ইতিহাসে নেই। আল্লাহর নবী একটা জবান দিয়ে বলেছিলেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। আল্লাহর তলোয়ার কখনো কোন তলোয়ারের নিচে কাতেল হতে পারে না, আল্লাহর তলোয়ার কোন তলোয়ারের কাছে পরাজিত হতে পারে না। তার অর্থ হলো খালেদ সাইফুল্লাহর জন্য আল্লাহর নবীর স্পেশাল দোয়া থাকার কারণে সেই জন্যই মুসলমান খালেদ সাইফুল্লাহ প্রত্যেকটা যুদ্ধে বিজয় হয়েছে। না রোম সাম্রাজ্য, না পার্সিয়ান সাম্রাজ্য ওনার তলোয়ারের সামনে টিকে থেকেছে, সব ধূলিসাৎ হয়েছে, সব পরাজিত হয়েছে। এর পিছনে আমার নবীর দোয়া, নবীর দোয়া, নবীর দোয়া, নবীর দোয়া। কথা বলেন কেন, ঠিক কিনা? মুসলমান শুধু তলোয়ারের জোরে বিজিত হয় নাই, দোয়া লেগেছে, দোয়া লেগেছে, দোয়া। লাফালাফি ফালাফালি করে লাভ নাই। আমির যদি আমিরের মতো না হয় তাহলে ওই ডক্টর ইউনুসই ভালা। কথা আমার ক্লিয়ার, বাকি ঝুঁকি করে তো লাভ নাই। আমির যদি আমিরের মতো না হয় তাহলে ইউনুস যেটা আছে এটাই ভালো। কি কথা কন না কেন? তো হেতা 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 একই হেতা, তো হুদে ফিসে ফিসে দৌড়াইলাম। আমির আমিরের মতো হতো, আমির আমিরের মতো। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন সকলে। লম্বা কথা আর বাড়াবো না, অনেক কথা বলছি। আল্লাহ শ্রোতা বক্তা সবাইকে আমল করার তৌফিক দিন বলে না। আমরা তরিকা গ্রহণ করেছি, আমাদের আমির যিনি ছিলেন তিনি সাচ্চা পরিষ্কার ছিলেন, পরিষ্কার। আসতে বলেন না, পুলিশে ধরবো না, আমরা জোর টোর কমে গেছে গা, না খাবার ক্ষুধা লেগে গেছে নাকি? কিয় লড়াচড়া দেন না কেন? আমরা যে আমিরের কাছে বায়াত নিছি সে আমির খুব মারাত্মক আমির ছিল। কি কথা কন না কেন? একবারে সাচ্চা পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, কথা কন না কেন, ঠিক কি না? পরিষ্কার আমির ছিল। আমরা যে আমিরের কাছে বায়াত নিয়েছিলাম একবারে পরিষ্কার আমির।
পরিষ্কার পরিষ্কার। তোনার জীবনী তো আর আপনাদের কাছে বলার কিছু নাই, আপনারা সবই জানেন, আমি মনে করি হুজুরের যতজন মুরিদ আছে ততটা হুজুরের কারামত আছে।
সবই জানে। কারামত
কি কথা ঠিক কিনা? ততটা হাকিকত আছে। তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তরিকতের উপরে দায়েম থাকার তৌফিক দিক বলে না।
হাকিকত আছে।
কোন তরিকা কোরআন সুন্নাহর বাহিরে না, বরং আমরা নিজেরা বাইরে চলে গেছি।
নিজেরা বাইরে চলে গেছে।
কথা ঠিক কিনা? কোন তরিকা কোরআন সুন্নাহর বাহিরে না, আমরা নিজেরা বেরোয় গেছি। আমরা এক এক সময় এক একটা মন গড়া করি। আচ্ছা কোন বলেন তো, রাস্তা দিয়ে কোনো মহিলারা যদি বুরকা ছাড়া হাইটে আটটুসি যায় তাহলে আটটুসির দোষ? কথা কন না কেন? আমরা কি আটটুসির থেকে আইসে রাস্তা ভরে লাঠি নিয়ে বেটি করে ফিটাবো যে তোমরা বুরকা ছাড়া দাও কেন? নাকি এই দায়িত্ব কি আমাদের?
দায়িত্ব কি আমাদের?
বোরখা ছাড়া আমাদের দরবার ঢোকা নিষেধ। বোরখা পরার জরুরি, বোরখা পরার হুকুম প্রত্যেকটা আমাদের মুহিব্বিন, আশিকিন, জাকিরিন যারা আছেন, আমাদের মা বোনেরা যারা আছেন, তাদের হুকুম হলো বোরখা সর্বক্ষেত্রে তারা ব্যবহার করবে।
আমাদের
এবং সেই আজারে বাজারে বোরকা না, টেন্ডি ঠুন্ডু ঠুন্ডু ফুন্ডু ঠুটুস ফুটুস বোরকা না, বোরকা পরতে হবে ঢিলা ঢুলা সুন্নতি বোরকা।
তারা ব্যবহার করে
কথা কন না কেন? এই বোরকা পরার নিয়ম। এখন কোনো নারী যদি না পরে সেটা দায়ভার সে নিবে, এটা আমাদের না,
এটা আমাদের না,
সেটা আমাদের না, এটা ওই নারী সে দায়ভার নেবে, এটা আমাদের না।
এটা আমাদের না।
কোনো নারী যদি তার শ্বশুর শাশুড়িকে খাবার না দেয় তাহলে সেটার দায়ভার আমরা আটটুসি বহন করবো কেন?
বহন করবো কেন?
একজনের পাপের কারণে আর একজন বহন করে না। সন্তান অপরাধ করলে বাপের ফাঁসি হয় না, বাবা চুরি করলে সন্তান জেল জরিমানা হয় না। আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। লা ইলাহা জোরে লা ইলাহা হক লা ইলাহা হক লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আউলিয়া কেরামদেরকে আল্লাহ আধ্যাত্মিক একটা ক্ষমতা দেন, এটার নাম কারামত। শেষ ওয়াজ রাখছিলাম, মিশরের গভর্নর আমর ইবনুল আস, মনে আসেনি আপনাদের? তো তখন মিশরবাসী, এই কথাটা বলেই শেষ করে দেবো। মিশরবাসীদেরকে বলে, না মিশরবাসী, তোমাদের দেহ থেকে মাথা আলাদা করে ফেলবে। না না না, জোরে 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 জোরে, হাত উঁচা করে বলেন, এই অদৃশ্য শক্তির মালিককে, এই শক্তিটা বু আলী কলন্দরকে কে দিয়েছিল? আল্লাহ। আল্লাহ। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, তার কোনো শরীক নেই, তিনি আল্লাহ, তিনি এক। কথা বল ঠিক না বেঠিক? কয়জন? এক আঙ্গুল উঁচা করে বলেন কয়জন? হাত উঁচা করে বলেন কয়জন? সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, লা শারীকা লা, কোনো শরীক নাই। একবারে কথা ক্লিয়ার কাট, কি দৃঢ় বিশ্বাস অন্তরের ভিতর রাখবে। তো অদৃশ্য থেকে শক্তি এসে তাকে সাহায্য করে। আমাদের কোনো শক্তি তন্ত্রমন্ত্রে কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তো বাদশাহ, আমরা ধর্মগুরু, আমাদের পক্ষ থেকে আপনার পরামর্শ হলো এই দরবেশের সাথে আপনি লাগতে যেন, লাগতে যেন, এটা খুব শক্তিশালী, খুব শক্তিশালী। মারহাবা বলবেন? আর নতুন নতুন হিন্দুরা, ভারতে কিছু হিন্দুত্ববাদী ইসকন ফিসকন কিছু হয়েছে, শরীরে একটু তেল জমছে, খাজা বাবার মাজার ভাঙবার চায়। ওরে পাড়া, খাজা বাবার মাজার ভাঙতে চাচ্ছ? তোমার 14 পুরুষও খাজা বাবার সাথে যুদ্ধ করে টিকতে পারে নাই। কি কথা কন না কেন? খাজা বাবার মাজার ভেঙে ওখানে মন্দির বানাও। ও বুঝে নাই যে কোথায় হাত দিতেছে। ফেসবুকে হিন্দু আর কি, 2-3 দিন ফেসবুক শিখে বড় হিন্দুত্ববাদী হয়েছেন। মুসলমান কি খায় না? জোরে ক বাবা, জোরে ক। মুসলমান কি খায় না? না না, একসাথে বলেন, মুসলমান কি খায় না? মুসলমান কি খায় না? জোরে বলেন, মুসলমান কি খায় না? হারাম খায় না, হারাম খায় না। মুসলমান হারাম খায় না, হারাম খায় না। মুসলমান হারাম খায় না। মুসলমানের কি হারাম আছে? বলে মুসলমানের জন্য শুয়োরের গোশত হারাম। তো বাদশা বলো, সুযোগ তাহলে আছে। কেমন? বলে আমি শুয়োর এনে জবাই করে রান্না বান্না করে আমি তার কাছে পাঠাই দিই, যদি খাওয়াইতে পারি তো শেষ, তো শেষ।
আমাদের দেশের বেটিরা তো বুঝে না, আমাদের দেশের নারীরা বুঝে না, মহিলারা বেপর্দা হইলে তার রুহের শক্তি থাকে না।
বুঝে না। বেপর্দা হইলে তার রুহের শক্তি থাকে না।
আসতে বলেন কেন, জোরে বলেন। যত ফুচকা চটপটি বিরাট মার্কেট, বাপরে বাপ, ছাগলে যেমনি খায় অমনি খালি খায়।
বিরাট অমনি খালি
যত দোকান আছে সব খাইয়ে শেষ করে সাবান করে ফেলায়। দোকানদারা মনে মনে খুশি হয়ে নাম দিচ্ছে বিসমিল্লাহ চটপটি হাউস। আমি আসি আর দিকে বিসমিল্লাহ চটপটি হাউস। আমাদের দেশে কত নারী বেহায়া, আপনি যদি বুঝতে চান তাহলে কয়েকদিন আগে ঢাকা স্টেডিয়ামে কনসার্ট হয়েছিল, কনসার্ট।
কনসার্ট হয়েছিল, কনসার্ট।
আপনি দেখেন, ভিডিওতে দেখবেন যে কত মেয়েরা অর্ধউলঙ্গ হয়ে পুরুষের সামনে ছি ছি ছি, এক পুরুষকে জড়িয়ে ধরে যা কুত্তা পর্যন্ত ফেল হয়ে গেছে।
পর্যন্ত ফেল হয়ে গেছে।
আল্লাহ রসুল বলেছিলেন, এই উম্মত তোমরা শোনো, কিয়ামতের আগে প্রকাশ্যভাবে নারী পুরুষ জেনা করবে। ঠিক আজকের কনসার্টগুলি হলো তাই, আজকের সিরিজগুলি তাই, পার্কগুলি তাই, বিনোদন কেন্দ্রগুলি তাই হয়ে গেছে। নারী পুরুষ প্রকাশ্যে জেনা করে, এটা কিয়ামতের আলামত। কথা বলেন ঠিক না বেঠিক? প্রকাশ্য জেনা করে, এটা কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত,
পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে।
ধ্বংসের দ্বার প্রান্তে।
এ সময় রসুল করিমের একটা সুন্নাহকে যদি আঁকড়ে ধরে থাকতে পারেন, 100 শহীদের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। না না, একসাথে বলেন, একসাথে বলেন, একসাথে বলেন। আর আমাদের দেশের আলেমরা দেশে এসে মিলাদ বন্ধ করা, দোয়া বন্ধ করা।
মিলাদ বন্ধ করে, দোয়া বন্ধ করে
হ্যাঁ, আল্লাহ আলেমদেরকে কি মিলাদ আর দোয়া বন্ধ করার জন্য পাঠাইছে নাকি? আল্লাহ আলেমদেরকে জমিনে বেহায়াপনা বন্ধের জন্য পাঠিয়েছে। সুদ, ঘুষ, অন্যায়, জুলুম, অন্যায় বিচার এগুলি বন্ধ করার জন্য আল্লাহ আলেমদেরকে দেশে পাঠাইছে। কথা কন না কেন? দোয়া আর মিলাদ দুরুদ বন্ধ করার জন্য আল্লাহ আলেমদেরকে পাঠাইছে।
আল্লাহ আলেমদেরকে পাঠাইছে।
এরা কাজ করবে একটা, করে আর একটা।
একটা পরে আর একটা
বলে কি বেদাত, অনেক বড় গুনাহ। তো এত গুনাহ মিলাদে দেখেন, পতিতলায় দেখেন না?
পতিতলায় দেখেন না,
কি কথা কন না কেন? এত গুনাহ দুয়ার ভিতরে দেখেন, কে ওই যে মদের দোকান দেখেন না? পারলে ওটা ভাঙ্গেন। আল্লাহ দেশের আলেমদেরকে মিলাদ, দুরুদ, সালাম, দোয়া, এই মেহমানদারি এগুলি বন্ধ করার জন্য আল্লাহ আলেমদেরকে দুনিয়াতে পাঠাইছে।
আলেমদেরকে দুনিয়াতে পাঠাইছে।
এরা কাজ করবে একটা, করে আর একটা।
পরে আর একটা।
শোনেন, একটা কথা আজকে বলে দিই, বাড়িতে যদি দোয়ার ইন্তজাম হয়, কোরআন তেলাওয়াত হয়, তো কোরআন কার কালাম?
দোয়ার ইন্তজাম, কোরআন কার
বাড়ি কোরআন খতম হলে কোরআন কার কালাম? তা আল্লাহর কালাম মুসলমানের বাড়ি হবে না, তেলাওয়াত হবে না, তো হবে কোন জায়গা?
হবে কোন জায়গায় বলেন আপনি?
বলেন আপনি আমাকে। আল্লাহর কোরআনের তেলাওয়াত মুসলমানের বাড়িতে যদি না হয় তো হবে কোন জায়গা?
হবে কোন জায়গায়?
রসুলের দুরুদ মুসলমানের বাড়ি যদি তেলাওয়াত না হয় তো হবে কোন জায়গা?
হবে কোন জায়গায়?
আল্লাহর জিকির যদি মুসলমানের বাড়ি হয় না তো হবে কোন জায়গা?
হবে কোন জায়গায়?
বলে দোয়া যদি মুসলমানের বাড়িতে না হয় তো হবে কোন জায়গা?
বলে
হিন্দুর বাড়ি হবে, বৌদ্ধর বাড়ি হবে, মন্দিরের সামনে হবে, তো মুসলমানের বাড়ি তো হবে।
হিন্দুর বাড়ি হবে, মন্দিরের সামনে হবে, মুসলমানের বাড়ি তো হবে।
কি কথা কন না কেন? কোন জায়গা হবে? মুসলমানের বাড়ি,
মুসলমানের বাড়ি,
মুসলমানের বাড়ি হবে। এই জন্য কোরআন তেলাওয়াত, মিলাদ, দোয়া, দুরুদ এগুলি চলবেই, চালাইতেই হবে। কথা কন না কেন? চালাইতেই হবে, বন্ধ করা যাবে? কথা কন না, বন্ধ করা যাবে? হাত উঁচা করে বলেন, বন্ধ করা যাবে? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। বেশি বেশি করে বাড়িতে কোরআন খতম দিবেন, তলবে ইলমদেরকে ডেকে এনে কোরআন খতম দিয়ে ওলামা একরাম এনে এলাকার মানুষদেরকে দাওয়াত করে এনে দোয়া করবেন বাবা মার জন্য, করাবেন।
করবেন বাবা মার জন্য,
এগুলি চলতে থাকুক।
এগুলি চলতে থাকে।
আমাদের দেশের নারীরা, পুরুষরা দিন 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 ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে।
প্রবাহিত।
এগুলি যত চালাবেন তত তারা এদিকের দিকে ঝুঁকে আসবে। চলুক না।